ফ্রিজের গ্যাস কমে গেছে কিনা কী করে বুঝবেন? প্রথমত দেখবেন যে কম্প্রেসার চলতেছে কিন্তু ফ্রিজটা ঠান্ডা হচ্ছে না, তখন বুঝবেন যে আপনার ফ্রিজের গ্যাসটা কমে যাচ্ছে। দ্বিতীয়ত যে আমরা জানি কি ফ্রিজের যে সাইডে কন্ডেন্সার থাকে সেই সাইডটা একটু গরম হয় না। এখন দেখবেন যে ফ্রিজের যে সাইডে কন্ডেন্সার রয়েছে সেই সাইডটা গরম হচ্ছে না, মানে তখন বুঝবেন যে আপনার ফ্রিজের গ্যাসটা কমে যাচ্ছে। আর একটা কারণ যে ড্রয়ারযুক্ত যদি ফ্রিজ হয়, দেখবেন যে একটা ড্রয়ার একটু কম ঠান্ডা হচ্ছে, একটা ড্রয়ার মোটেই ঠান্ডা হচ্ছে না, তখন বুঝবেন যে আপনার ফ্রিজের গ্যাসটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আশা করি বুঝতে পারছেন যে আপনি কী কী কারণে বুঝতে পারবেন যে আপনার ফ্রিজের গ্যাসটা কমে যাচ্ছে। আসলে একটা ফ্রিজের কিন্তু 10 থেকে 15 বছরের মধ্যে গ্যাস কিন্তু শেষ হয় না, একমাত্র লিকেজ ছাড়া কিন্তু গ্যাসটা শেষ হয় না। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।